আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চলে আসছি আরেকটা শশার ভালো জাত নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে গরমের একটা ভালো হাইব্রিড শশার জাত দেখানোর চেষ্টা করব। তো এটা তুলনামূলকভাবে অনেক ভালো একটা জাত। তো এটা ইন্ডিয়ান একটা জাত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষ ভিএনআর সিডের একটা জাত। এটা কিন্তু লম্বা শশা এবং কি বাজারে এর চাহিদাও ভালো পাওয়া যায়। আমি এক বড় ভাইয়ের কাছ থেকে এই শশাটা এনেছি। তো এটা আমার কাছ থেকে ছয়শো টাকা নিয়েছে, তবে এইখানে চারশো বত্রিশ টাকা এমআরপি দেওয়া আছে। তবে এটা জানি না আসলে আমাদের দেশের না ইন্ডিয়ার জন্য প্রযোজ্য, তা আসলে এটা আমি বলতে পারবো না। তো আমার কাছ থেকে ছয়শো টাকা প্যাকেট নিয়েছে, দশ গ্রামের একটা প্যাকেট। তো আমি আমার এই যে সামনে দেখতে পাচ্ছেন শশার প্রজেক্ট করব এইটাতে। তো এখানে আপনারা জানেন আমি বিগত যে ভিডিওগুলো দিয়েছি ওইখানে আমি চারটা শশার জাত দেখিয়েছি, ওই চারটা বুনবো। তার সাথে কিন্তু আমি এটা পরীক্ষামূলকভাবে এই শশার প্রজেক্টে লাগাবো। তো যাই হোক, আমি এটা আনার একটা উদ্দেশ্য, আমার এই আমার যে টাঙ্গাইল, এই টাঙ্গাইলের এই সাইটে আমাদের এলাকায় এই লম্বা শশাটা বেশি চলে। তো আপনারা জানেন যে আমি জাদু শশা করেছিলাম, জাদু শশাটা কিন্তু ভালো একটা দাম পেয়েছিলাম লম্বা শশা। আর আপনারা আপনাদের এলাকায় দেখবেন যে আপনাদের এলাকায় কোন শশাটা বেশি চলে, তো সেই অনুযায়ী আসলে চাষাবাদ করা ভালো। তো আমার এলাকায় লম্বা শশাটা বেশি চলে, সেই কারণে আর কি এই লম্বা শশাটা আমি এনেছি। তবে এটা দেখতে দেশি শশার মতোই, একদম জাদু যে হাইব্রিড শশা করেছিলাম ওই শশার মতোই। তবে এটা এফ ওয়ান হাইব্রিড, এটা গিটে গিটে ধরে। তো দেখা যাক কীরকম ফলন দেয়। আমি এইবার এটা নতুন করতেছি, এটা ইন্ডিয়ান একটা জাত। তো দেখা যাক কি হয়, আমার এই প্রজেক্টে আমি লাগাবো। তো আমার এই প্রজেক্টের জন্য আমি মালচিং পেপার অর্ডার দিয়ে ফেলেছি অলরেডি। তো এইখানে আমি শসা এবং করলা দুইটা চাষ করতে চাচ্ছি একসাথে। তো আজকে অলরেডি মালচিং পেপার এসে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কত ফিটের মালচিং পেপার এবং কত মিটার মালচিং পেপার আমার এই প্রজেক্টে লাগতেছে, এবং বেড করা থেকে শুরু করে এ টু জেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে অবশেষে একটা কথাই বলতে চাই যে আপনাদের এলাকায় যে শসাটা বেশি চলে সেই শসাটাই করবেন, এবং কি তা না হলে কিন্তু আসলে বাজারে যেটা চাহিদা ওইটাই করতে হয়, তা না হলে কিন্তু আসলে লসের সম্মুখীন হতে হয়। তো অবশ্যই আপনাদের এলাকায় যে শসাটা বেশি চলে ওই শসাটাই করবেন এবং কি ভালো জাত নির্ণয় করবেন। আপনারা যারা নতুন শসা চাষ করছেন বা করতে চাচ্ছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন, ভালো বীজে কিন্তু ভালো ফলন পাওয়া যায়, আর ভালো বীজ না হলে কিন্তু দুঃখ দুর্দশার শেষ নেই। তো যাই হোক, আপনারা ভালো একটা ফলন পেতে হলে অবশ্যই ভালো কোম্পানির বীজ ইউজ করার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রায় প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে আপনারা ভালো কোম্পানির বীজ ইউজ করার চেষ্টা করবেন। তো আমার জানা মতে এই কৃষ এটা কিন্তু খুব ভালো একটা বীজ, এটার শসাও ভালো হয়, তো সেই কারণে আর কি এই বীজটা আমার আনা। তো দেখা যাক, আমি আপনাদেরকে এই শসাটা সম্বন্ধে ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমার এই প্রজেক্টে যেহেতু করতেছি, তো আপডেট পাবেন সব সময় ইনশাল্লাহ, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো যাই হোক, আমি এটা আনার একটাই উদ্দেশ্য, সেটা হলো গরমের দিনে গরমের যে গরম সহনশীল জাত ওইগুলাই আর কি আনার চেষ্টা করেছি। তো আপনারা যারা শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই গরম সহনশীল জাতটাই চাষ করবেন, কারণ যেহেতু এবার প্রচুর পরিমাণ গরম কিন্তু পড়েছে, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে এখন, সামনে হয়তো বা বাড়বে বা কমবে। তো যাই হোক, আপনারা এই বর্ষা সহনশীল এবং গরম সহনশীল জাতটাই করতে করবেন এবং আশা করি ভালো একটা ফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।